আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আমরা আপনাদের সংসারের সবচাইতে প্রয়োজনীয় যে জিনিসটা প্রয়োজন হয় সেইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ব্লেন্ডার কেনার চিন্তা করতেছেন তো, এই যে মিনি ব্লেন্ডার, একের মধ্যে সব কিছু করতে পারবেন। এটার মধ্যে শুকনা এলাচ, দারচিনি, গরম মশলা, আদা রসুন, অল্প পরিমাণে জুস সব কিছু করা যাবে। এবং এটা হলো আপনার আট ব্লেডের স্টেনলেস স্টিল আটটা ব্লেডের তৈরি করা ইলেকট্রিক গ্রাইন্ডার। যারা চাচ্ছেন ইনস্ট্যান্ট যে কোনো জিনিস কাজ করবেন, শুকনা অথবা ভেজা মশলা, সেটা করতে পারবেন। এছাড়াও এটার মধ্যে আপনারা জুস করতে পারবেন। এটার মধ্যে আটটা ব্লেড ব্যবহার করা রয়েছে। এছাড়াও আপনারা এটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কফি গ্রাইন্ডার সব কিছু করতে পারবেন, পিনাট থেকে শুরু করে অনেক কিছু ড্রাই মশলা করতে পারবেন। এবং পোর্টেবলের মধ্যে যারা চাচ্ছেন যে আমি একটা ব্লেন্ডার কিনতে চাচ্ছি, বড় ব্লেন্ডার আছে, ছোটোর মধ্যে চিনতে কিনতে চাচ্ছি, তারা অবশ্যই প্রোডাক্টটা নিতে পারেন। এইটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল চায়নার একটা প্রোডাক্ট। এটার মধ্যে গরম মশলা, এলাচ, দারচিনি সবই করতে পারবেন। এবং এটার মধ্যে ডুপ্লিকেট এবং অরিজিনাল বের হয়েছে, কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দেবো। অরিজিনাল প্রোডাক্টটা যেটা সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, আর ডুপ্লিকেট যেটা সেটা বোঝার উপায় কি দেখেন, যেটা অরিজিনাল এটার মধ্যে একটা সিলিকনের গ্যাসকেট রাবার দেওয়া থাকে, এটা হলো সিলিকনের গ্যাসকেট দেওয়া থাকে। এবং অরিজিনাল ফিনিশিংটার স্টিলের শাইনিংটা দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যেটা অরিজিনাল স্টিলের, ঠিক আছে। এবং আমার কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে অরিজিনাল না ডুপ্লিকেট। প্রোডাক্ট হাতে মাল পাওয়ার পর আপনি যদি প্রোডাক্ট মনে হয় যে প্রোডাক্ট অরিজিনাল না, সেক্ষেত্রে রিটার্ন ব্যাক করে দিতে পারবেন। আর অরিজিনালটার প্রোডাক্টের ওয়াট হয় তিনশো ওয়াট, অরিজিনাল ওয়াট হয় তিনশো ওয়াট, ঠিক আছে। আর যেগুলি ডুপ্লিকেট ওইগুলির মধ্যে ওয়ার্ডের কোনো নির্দিষ্ট পাবেন না, চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম লিখে নিয়ে আসে, কারণ ওরা হচ্ছে লিখে বাংলাদেশের তৈরি করা। তো আমি আপনাদেরকে বলবো যে কোনো জিনিস কেনার আগে যাচাই বাছাই করে তারপরে দেখবেন, প্রয়োজন হলে মার্কেটে জাস্টিফাই করবেন। যদি মনে হয় যে জিনিসটা অথেন্টিক, আমার প্রোডাক্টটা অথেন্টিক, তাহলে পারচেস করবেন, না হলে কিনবেন না। তো এটার মধ্যে আপনি শুকনা তো সবই করতে পারবেন, কিন্তু এটা ওয়ার্ড হচ্ছে তিনশো ওয়াট, কিন্তু তিনশো ওয়ার্ডের তেজ কত সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা স্পিড, মাত্র তিনশো ওয়াট। বিশ্বাস করা যায় তিনশো ওয়াট এতটা পাওয়ারফুল বলা সম্ভব না। কারণ এটার মধ্যে আপনারা যত ধরনের ড্রাই মশলা করবেন খুব ইজিলি করতে পারবেন মাত্র দশ সেকেন্ডে। এবং এটার কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছরের, এক বছরের মধ্যে কোনো সমস্যা হবে ঠিক করে দেবো, কিন্তু রিপ্লেসের কোনো সুযোগ সুবিধা নেই। যেহেতু কোম্পানি আমাদেরকে দিচ্ছে না, সেটা আমরাও আপনাদেরকে দিব না। তবে একটা ভালো একটা অরিজিনাল প্রোডাক্ট নিলে দুই চার পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এটার মধ্যে শুকনা যত ধরনের কাজ আছে করতে পারবেন, এলাচ, দারচিনি, লাল চাল, হলুদ, মরিচ, জিরা সবই করতে পারবেন। এবং খুব সুন্দরভাবে আদা রসুন পেস্ট করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, বিভিন্ন ধরনের যত মশলাগুলো আছে ভিজা সেটা করতে পারবেন। এবং এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি। এই দেখেন Eight page knife, eight page knife, ঠিক আছে? এটা কিন্তু সব কিছু খোদাই করে লেখা আছে। বিভিন্ন ধরনের যত ড্রাই মশলা আছে, পিনাট আছে, বাদাম আছে, তারপরে হচ্ছিল জিরা, এলাচ, দারচিনি, হলুদ, সবই করা যাবে এটার মধ্যে। তো এটার ওয়াট হচ্ছে তিনশো ওয়াট। এটা বিভিন্ন ধরনের, যারা এক পিস নিতে চান এক পিস নিতে পারবেন, দুই পিস নিতে চাইলে দুই পিস নিতে পারবেন। আর অবশ্যই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এইটার বিভিন্ন রিভিউ আছে, কাজ করে দেখা দেওয়া হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু করে দেখালাম না, জাস্ট প্রাইসটা বলে দেবো, দামটা বলে দেবো, যার ভালো লাগে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড, আমাদের কাছে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এই ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিন, যেটা অসম্ভব কাজ করে, আপনি বাসায় যখন নেবেন নিজে কাজ করবেন, তখন আপনি বলবেন যে না, তেরোশো পঞ্চাশ টাকাতে একটা জিনিস নিলাম, মনটা ভরে গেছে কাজ দেখে, ঠিক আছে? যারাই নিতে চান অবশ্যই চৌষট্টি জেলা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে হাতে টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা যোগ হবে। আর এই পণ্যগুলো কিন্তু আমাদের কাছে খুবই স্টক সীমিত আছে, যারাই নিতে চান খুব দ্রুত আমাদের কাছে অর্ডার করবেন, কারণ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ব্লেন্ডার গ্রাইন্ডার পাচ্ছেন, অসম্ভব বিশ্বাস, ঠিক আছে? যারাই নিতে চান নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নাম্বার শপ, ষোলো নাম্বার গলির প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি।